বাংলাদেশের আপনারা দেখেছেন খুবই বিপর্যস্ত পরিস্থিতি ছিল। আমরা এটা বলছি না যে এই 17 বছরে জুলুম চলেছে বাংলাদেশে, এর আগে কখনো জুলুম চলে নাই, এমনটা আমরা বলছি না। এর আগেও জুলুম ছিল, ছিল না? ছিল। জুলুম ছিল না যেরকম জুলুম ছিল, কিন্তু এবারকার জুলুমগুলো এত বেশি সীমা ক্রস করেছে যেটা ইতিহাস মানে খুবই ভয়ঙ্কর পরিস্থিতি। আপনারা গুম পরিস্থিতির কথা শুনেছেন, গুম আয়নাঘরের কথা শুনেছেন। আয়নাঘর থেকে বেশ কয়েকজন মানুষ বের হয়েছেন। একজন মানুষ বের হয়েছেন, একজন ব্রিগেডিয়ার ছিলেন, আমান আল আজমি, 8 বছর ছিলেন। আরেকজন বের হয়েছেন ব্যারিস্টার আরমান। ব্যারিস্টার কত বছর ছিলেন? 8 বছর। 8 বছর যেই রুমটাতে ছিলেন, আপনার কথা বুঝতে হবে কিন্তু, জেল না কিন্তু, জেল আর গুম কিন্তু ভিন্ন জিনিস, জেল আর গুম কিন্তু ভিন্ন জিনিস। জেলের মধ্যে পরিবার জানে জেলে আছে, নিজেও জানে জেলে আছে। জেলের মধ্যে বিচার চলে, কারো কারো জেলের মাধ্যমে ফাঁসিও হইতে পারে, কোনো সমস্যা নেই, হয় না? বৈধ হোক আর অবৈধ হোক, ফাঁসিও তো কারো হইতে পারে, কিন্তু কিসের মাধ্যমে হয়? আইনের মাধ্যমে হয়। কিসের মাধ্যমে হয়? বিচারের মাধ্যমে, আইনের মাধ্যমে। বিচার সঠিক নাকি ভুল সেটা আমি বলছি না, কিন্তু বিচারের মাধ্যমে হয়। কিন্তু গুম করা জিনিসটা হলো 8 বছর একজনকে নিয়ে এসে এমন একটা রুমের মধ্যে রাখা হলো, ওই রুমের মধ্যে কোনো আলো বাতাসের ব্যবস্থা নাই, বাহিরের কোনো আওয়াজ জানা যায় না। এই যে লোকটা 8 বছর এই জায়গা ছিল, তিনি জানেন না এটা কি দিন নাকি রাত, তিনি জানেন না এখন কি শীতকাল না গরমকাল, তিনি জানেন না আমি কি দুনিয়াতে আছি নাকি আখেরাতে আছি, কিচ্ছু জানার উপায় নাই। এবং যে নামাজগুলো পড়েছেন, এই নামাজগুলো কোনো ওয়াক্ত অনুযায়ী পড়েন নাই, যখন মন চাইছে এমনিতে নামাজ পড়ছে, কারণ ওয়াক্ত জানারও কোনো উপায় নাই। কত বছর ছিল এভাবে? অপরাধ করলে আপনি তাকে ফাঁসি দিয়ে দিতেন, অপরাধ যদি করতে আপনি তাকে ফাঁসি দিয়ে দিতেন। 8 বছর পরে ওই লোকটা বের হলো কিভাবে? ওই লোকটা বের হলো, ওই লোকটাকে ওই যে উত্তরার দিকে কোন এক জায়গায় রাস্তার পাশে তাকে চোখ বেঁধে ফেলে দেওয়া হলো। তাকে যখন চোখ বেঁধে নিয়ে যায় গাড়িতে করে, তখনও সে ভাবছিল সম্ভবত আমাকে আজকে মারার জন্য নেওয়া হচ্ছে, কারণ দেশে কি হলো না না হলো এটা তো সে জানে না, এটা তো সে জানে না। ছাড়ার আগে বলতেছে আমরা কে জানো? বলছে জানি না। 8 বছরও সে জানে না। বলছে তুমি এখন কোথায় আছো জানো? বলছে আমি তাও জানি না।
8টা বছরের সে জানে না আমি এতদিন কার কাছে ছিলাম, কোথায় ছিলাম জানে না। বলতেছে এটাই যাতে সারা জীবন মাথায় থাকে, এটাই যাতে সারা জীবন মাথায় থাকে। তখন সেই লোকের যখন কিছুক্ষণ পরে তিনি শুনতেছেন চারদিক থেকে পোকামাকড় আওয়াজ। আওয়াজ শোনার পরে বুঝছেন যে মনে হয় মানুষ টানুষ নাই। কিছুক্ষণ পরে নিজের চোখটা নিজে খুললেন, নিজের চোখটা নিজে খুলে তিনি বুঝলেন যে কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে যে পূর্ব দিক থেকে হালকা হালকা সূর্যের আলো দেখা যায়, হালকা হালকা সূর্যের আলো দেখা যায়। তার গলার মধ্যে একটা গামছা, যে যারা হোটেলে কর্মচারী এরকম বা রিক্সা চালায় যেরকম, এরকম একটা গামছা আর পরনে একটা লুঙ্গি। কোথায় যাবেন, কোন জায়গায় আছেন, আন্দাজে চলতে চলতে এক জায়গায় দারোয়ানের গিয়ে বলছেন, আমি ছিনতাইকারীর কবলে পড়ছি, আমি আমার একটু যদি ইবনে সিনা হাসপাতালটা কোন জায়গায় এটা যদি একটু দেখাই দিতেন আমি একটু ওইদিকে যেতাম। পরে উত্তরায় তাকে ইবনে সিনা হাসপাতালে একজন নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তিনি বলছেন ইবনে সিনা হাসপাতালের বড় কর্মকর্তার সাথে দেখা করতে চান। হাসপাতালের দারোয়ান টারোয়ান সবাই দাঁড়িয়ে গেছে, চিনবে কেমনে? যিনি ইবনে সিনাতে গেলেন তার বাবাই হলে ইবনে সিনা চেয়ারম্যান ছিল। টোটাল ইবনে সিনা সারা দেশের চেয়ারম্যান ছিল তার বাবা। তিনি দেখা করতে গেলেন, এখন কোনোভাবে জায়গা দিচ্ছে না। তারপরে অনুনয় বিনিময় করে এবার ওই ব্রাঞ্চের যিনি হেড ছিলেন তার কাছে গেলেন। গিয়ে বলছে আপনার মোবাইলটা একটু দেন। তো বলতেছে আপনার মানে আমার মোবাইল মানে মানে আপনি কে, আপনারা কিভাবে মোবাইল দেবেন? তিনি ফেসবুকের মধ্যে সার্চ লিখলেন, নিজের নাম লিখলেন আরমান। আরমান লিখে নিজের ছবিটা নিজে বাইর করছেন। বাইর করে বলছে আমি হলাম সেই লোক, আমি হলাম। সাথে সাথে অফিসার জড়াই ধরে চিৎকার করে কান্না শুরু করছে। আপনি বলবেন জুলুম আগেও ছিল, আমাকে বলেন বাংলাদেশের ইতিহাসে এই জাতীয় জুলুম আগে কখনো ছিল? একটা লেভেল থাকতে হবে। বারবার তাদের ফ্যামিলিগুলো থেকে বলা হয়েছিল হয় আমাদেরকে কবর দেখাইয়া দেন নতুবা আমাদেরকে ফিরাইয়া দেন। আমরা দোয়াও করতে পারতেছি না। আমরা কি তার জান্নাতের জন্য দোয়া করব নাকি ফেরত আসার দোয়া করব? মরে গেলে জান্নাতের দোয়া করব। আর বেঁচে থাকলে কি করব? ফেরত আসার জন্য। তারা বলছে, বহুবার সংবাদ সম্মেলনে বলছে, আমরা দোয়াও করতে পারতেছি না, আমরা কি জান্নাতের দোয়া করব নাকি ফিরে আসার দোয়া করব? তাদের স্ত্রী বলতেছেন, আমরা কি নিজেদেরকে বিধবা বলবো নাকি স্বামীওয়ালা বলবো? আমরা তো এটাও বুঝতেছি না। কারণ স্বামী যদি মারা যায় তাহলে বিধবা, আর যদি স্বামী যদি জীবিত থাকে তাহলে বিধবা না। বলছে আমরা আমাদের কি পরিচয় দিব এটাও জানি না। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপারটা কি, বারবার মিডিয়াতে যখন সরকারি কর্মকর্তাদেরকে জিজ্ঞেস করা হলো এটার খবর কি, আহ কত তামাশা এই জাতির সাথে, কত জঘন্য মানসিকতা এই জাতির সাথে। আপনি ইউটিউবে সার্চ দিবেন, এই দেশের মন্ত্রীরা হেসে হেসে বলেছিল তাদের অনেকেই পরিবারের সাথে মান অভিমান করে উধাও হয়ে গেছে। পরিবারের সাথে মান অভিমান করে কি হয়ে গেছে? তো উধাও হইলে 8 বছরের মধ্যে আর কোনোদিন উধাও হইয়া ফেরত আসতে পারলো না। যেই দিন তুমি পালাইয়া গেলে পরের দিনই ফেরত আসলো, তার মানে ঘটনা কি? এটা কেমন জাতের উধাও? কথা কি বুঝে আসছে? আমরা বলবো যারা এই জাতীয় অন্যায়গুলো করেছিলেন তাদেরকে এমন আয়নাঘরে রাখা হোক, এটাও আমরা চাই না। কথা বুঝতে হবে, কথা বুঝছেন কিনা? যারা এই অপরাধগুলো করেছে তাদেরকে এরকম ওই ঘরের মধ্যে রাখা হোক, এটাও আমরা চাই না। কি চাই? প্রকাশ্যে বিচার হোক, এটা আমরা চাই। প্রকাশ্যে কি হোক? বিচারে যদি সে খালাস পায় খালাস পাবে, বিচারে যদি ফাঁসি হয় ফাঁসি হবে, কিন্তু কোন জুলুম হোক এটা আমরা চাই না। বাংলাদেশে বিগত 16-17 বছরে যাদের উপরে সবচেয়ে বেশি জুলুম করা হয়েছে, জুলুম তো হয়েছে, জুলুম তো কত হলো, হেফাজত ইসলামের ওলামায়ে কেরামদেরকে এক রাতের মধ্যে আঘাত করে নির্যাতন করে বড় ধরনের ইয়া মেশিন দিয়া, শ্যালো মেশিন দিয়া, পানি দিয়ে রাস্তার রক্তকে পরিষ্কার করা হয়েছে। করার পরে সংসদের মধ্যে দাঁড়িয়ে বলেছে, হেফাজতের লোকদের যে লাল রং দেখা গেছে এগুলো রক্ত ছিল না, এগুলো তারা নাটক করার জন্য সাথে রং নিয়ে এসেছিল। আপনি ইউটিউবে পাবেন, ইউটিউবে পাবেন। আপনি কেমনে আপনি সাফাই গান, কেমনে আপনি সাফাই গান? আমি বলছি না আপনি দলটা বাদ দিয়ে দেন, আমি এটা বলছি না, এটা আপনার ব্যাপার। কিন্তু এই জাতীয় জুলুমগুলোকে আপনি কিভাবে সাফাই গাইবেন? আলেম ওলামারা গায়ের মধ্যে লাল রং লাগাই রাখছিল, কথা বলে লাল রং লাগাই রাখছিল। এই লাল রং যে বলছে এটা কি সত্য কথা নাকি জাতির সাথে তামাশা? আমরা সেই তামাশার প্রতিবাদ করেছিলাম, আলহামদুলিল্লাহ। আমরা এগুলো চিন্তা করিনি।
আমি পার্সোনালি এক জায়গায় আঘাতপ্রাপ্ত হয়েছি, এমন আঘাতপ্রাপ্ত হয়েছি রাতের বেলায় আমি মাহফিল থেকে, আজকে আর জীবনে কোথাও বলি নাই, আজকে বলছি, আমি এক জায়গায় মাহফিলে সরাসরি আঘাতপ্রাপ্ত হয়ে মাহফিলের পেছন দিয়া জঙ্গলের ভিতর দিয়া আমি পরবর্তীতে গেঞ্জি এবং লুঙ্গি পরে আমি আত্মরক্ষা করেছি। আমি পরে এক কামিল মাদ্রাসার প্রিন্সিপাল কিছুদিন পরে আমাকে সান্ত্বনা দিচ্ছে, বাবা তুমি আমার ছেলের বয়সে, মন খারাপ করিও না। আমি বলছি যে আমাকে সান্ত্বনা দেওয়ার কোনো দরকার নাই, কারণ আমরা জানি এই পথ বিপদের পথ, এটা জানার পরও আমরা এই পথে আছি, আমরা জানি। আজকে যে ঘটনা বলে দিলাম এটা আমার ফ্যামিলির লোকজন জানে না, হয়তো বা নেটের মাধ্যমে জেনে যেতে পারে, কিন্তু দুঃখ নাই। কি নাই? দুঃখ নাই। কারণ আমরা আমাদের স্বার্থের জন্য কোনো কথা আগেও বলি নাই, এখনো বলছি না, ভবিষ্যতেও বলবো না। যেটা ইনসাফ আমরা এটা বলবো। সম্মানিত সভাপতি সাহেবের পক্ষ থেকে একটু আগে আমাকে আসছে, এসে কানে কানে বলছেন যা বলার বলতে পারেন। আমি মনে মনে হাসলাম। কেন হাসলাম? মনে মনে হাসলাম এই জন্য, যখন আয়নাঘর ছিল তখনই তো আমরা বলা বন্ধ করি নাই, এখন বলা তো আরো সহজ। যখন আয়নাঘর ছিল তখনও তো আমরা বলা কি করি নাই, বন্ধ করি নাই, এখন তো বলা আরো সহজ। পরিষ্কার আপনাদেরকে মনে হচ্ছে, আমাদের সমালোচনা করুন, আমার কোনো সমস্যা নাই, কথা বলার অধিকার আছে।